আজকে সিটিং রুমটা ডিপ ক্লিন করে কার্পেট চেঞ্জ করব। তিন বাচ্চাওয়ালা বাসা অনেক ময়লা হয়, যতবার খাবার খায় ততবারই ক্লিন করতে হয়। প্রত্যেকবার কার্পেট উঠায় ক্লিন করা হয় না, কিন্তু এভরিডে একবার এভাবে করি। এই বেবি প্লেমেটটা প্রতিদিন দেখতে দেখতে আমি লিটারেলি বোর, যদিও বাচ্চাদের জন্য অনেক ভালো, ওয়াটারপ্রুফ, এটা ইজিলি ক্লিন করা যায়, কিন্তু এরকম আমি দেখতেছি লাস্ট কয়েক মাস ধরে লিটারেলি আমার আর ভালো লাগছে না। প্রতিদিন ক্লিন করি, তো আজকে চিন্তা করেছি ক্লিন করে এই ম্যাটটাই আমি চেঞ্জ করে ফেলবো, এটা এখানে রাখবো না, আজকে একটু ডিফারেন্ট দেখতে চাই। দেখবেন যে ক্লিন করার পরে দেখতে এটা লুকই ডিফারেন্ট হয়ে যাবে। যদিও এই প্লেমেটটাই ভালো যে ঘরে বাচ্চা আছে একাধিক। সুন্দর কোনো কার্পেট কিন্তু বেশিক্ষণ সুন্দর থাকবে না, আপনি যতই সুন্দর রাখার চেষ্টা করেন। যেহেতু আমার সিটিংটা ছোট, আমার তিনটা বাচ্চা, ওরা অল টাইম এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই খেলাধুলা করে। বাচ্চাদের ঘর ক্লিন রাখা সম্ভব, কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা সম্ভব না। ক্লিনিং হচ্ছে একটা ডিফারেন্ট থিংস, আর সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে আরেকটা। সকালে নাস্তা খেলে, দুপুরে খাবার খেলে এবং ডিনারের পর দেখা যায় বাসা পুরো ময়লা হয়ে গেছে। বিশেষ করে আমার মেজো ছেলে খাওয়ার পরে অনেক খাবার ফালায়, তাই আমি প্রতিদিন আমার হচ্ছে এভাবে উঠায়া ক্লিন করতে হয়, আর অনেক ময়লা বের হয়। যাদের ঘরে বাচ্চা নাই আর যাদের একটা বাচ্চা আছে তারা এটা বুঝবে না, যাদের ঘরে দুই থেকে তিনটা বাচ্চা আছে তারা আমার দুঃখ কষ্ট, আমার কাজগুলো বুঝতে পারবে যে আমি সারাদিন কি পরিমাণে কাজ করি। আমার ঝাড়ু দেখে কেউ আবার হাসেন না, আমি এটা দিয়ে উডেন ফ্লোর ঝাড়ু দিতে খুবই কমফোর্টেবল ফিল করি, আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক কিছু ইউজ করে দেখেছি, এটা আমার জন্য বেস্ট মনে হয়। আমার বড় কোনো সোফা নাই, দুই সেটের একটা সোফা আছে, অনেক আগের এটা ছিল। যেহেতু এবার আমার স্পেস নাই এই জন্য আমি সোফা কিনছি না, ওরকম দরকারও হয় না, বাচ্চারা সোফায় বসেও না। এই দুই সেটের সোফায় সারাদিন খালি থাকে। গেস্ট আসলে একটু প্রবলেম হয়, কারণ যে যার রুমে বসে থাকে, খেলাধুলা করে, সিটিংয়ে ফ্লোরে খেলে, সোফাটা আমাদের ওরকম দরকার হয় না। প্রতিদিন সবচেয়ে বেশি নোংরা হয় হচ্ছে টেবিলে। ওরা খাবার খায় প্লেটে, কিন্তু সব কিছু মনে হয় টেবিলেই পড়া থাকে। আমি যে এটা কী পরিমাণে পরিষ্কার করি, প্রত্যেকবার খাবারের পর আমার টেবিল মাস্ট ক্লিন করতে হয়। একবার ক্লিন না করলেই দেখা যাবে যে এই ব্ল্যাক কালার তো একদম ময়লা ক্লিয়ারলি বোঝা যায়। এই পরিমাণ ময়লা প্রতিদিন বের হয়। অনেকেই বলবেন আপনার বাচ্চারা এত ময়লা করে। ভাই, বাচ্চারা করে কারণ তারা হচ্ছে খেলাধুলা বেশি করে, আর খাবারের ময়লা তো আছেই। আর ঘরে দেখবেন কোত্থেকে জানি এক্সট্রা ময়লা উড়ে আসে। যতই ক্লিন করি, একবার ঝাড়ু দিলে আপনি আরেকবার ঝাড়ু দিয়ে দেখবেন যে এক্সট্রা ময়লা আবার আসে। একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু সোফাতে আগে স্প্রে করেছি যাতে করে ময়লাটা হালকা হয়, আমার ক্লিন করতে ইজি হয়। এখন ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে, dusting, sofa clean, table clean সব কিছু করে নিব। ঝাড়ু দিলে দেখবেন যে ময়লা কিন্তু ঘরে উঠতে থাকে, তাই ঝাড়ু দেওয়ার আগে ডাস্টিং করলে আমার কাছে মনে হয় ওই উড়ন্ত ময়লাগুলো আবার যে সোফার বা ফার্নিচার উপরেই পড়ে। তাই আমি হচ্ছে আগে ঝাড়ু দেওয়ার কাজ করি, তারপর হচ্ছে ডাস্টিং করি।
তারপরে গিয়ে হচ্ছে আমি মপ দিব। এতে মনে হয় যে ক্লিনিংটা একটু বেশি ভালো হয়। এক একজনের ক্লিনিং করার এক একটা স্টাইল থাকে, আমার হচ্ছে এটা, কারণ আমার কাছে মনে হয় এতে ক্লিনিং ভালো হয়। তো এখন যখন আমার উপরে ক্লিন করা হয়ে যাবে, ডাস্টিং করা হয়ে যাবে, তারপর হচ্ছে আমি মপ দিব। তাহলে আর কি হলো, ক্লিনিং কিছু থাকলো না। এই মপটার কথা অনেকেই বলেছেন আপু এটার মধ্যে কিভাবে পানি আপনি অ্যাড করেন। আমি আসলে পানি আর ফ্লোর ক্লিনার একসাথে অ্যাড করে তারপরে এভাবে স্প্রে করে করে ক্লিন করি। বাট আমি কিন্তু সপ্তাহে একদিন আমাদের বড় মপ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করি, সেটা হচ্ছে ডিফারেন্ট। বাট প্রতিদিন আমি এইভাবে একটু একটু করে ক্লিন করি। এই যে বাচ্চারা টেবিলের নিচে খাবার ফালা, এটা মাস্ট ক্লিন করতে হয়। আবার আমি যখন কিচেনে রান্না করি তখন এটা দিয়ে আমি কুইক ক্লিন করে ফেলি। এই কার্পেটটা আমি নতুন কিনেছি এই রুমের জন্য। আমার তো গুছানো রুম খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। বাচ্চাদের কারণে কিন্তু সবসময় এত সুন্দর করে রাখা যায় না। আজকে খুব ইচ্ছে হলো, বাট আমি জানি না এরকম আমি কতক্ষণ রাখতে পারবো, কয়দিন রাখতে পারবো। তারা যেভাবে আমার বাসায় রাফলি ইউজ করে, খাবার দাবার ফালায়, যদি এটার মধ্যে ফালায় এটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ডিপ ক্লিন করার পরে আমি এভাবে সাজিয়েছি। কেমন হয়েছে আপুরা, কার্পেটটা কেমন হয়েছে? এখন তো খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর কি থাকবে কি না কিছুক্ষণ পরে যে কি হয় আমি জানি না। হয়তো বা আমি এটাকে আবার গুছায়া উঠায়া আমি আগেরটাই ওদেরকে বিছিয়ে দিছি। তো যদি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইও, একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।